বন্যা পরিস্থিতিকে কেন্দ্র করে প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হলো। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য সরকারের সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ছিলেন মালদহ জেলা শাসক নিতিন সিংহানিয়া, মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র এবং অন্যান্য আধিকারিক সহ জনপ্রতিনিধিদের উপস্থিতিতে এই সভা করা হয়। প্রশাসনিক আধিকারিকদের সাথে আলোচনা সভার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি বলেন, এই গঙ্গার ভাঙন জাতীয় বিপর্যয় হলেও কেন্দ্রীয় সরকারের কোনো পদক্ষেপ নেই। জেলায় যিনি বিজেপির নির্বাচিত সাংসদ রয়েছে তার কোনো ভূমিকা নেই। কেবলমাত্র রাজ্য সরকারের দিকে অভিযোগের আঙ্গুল তুলে দেওয়ায় তাদের একমাত্র কাজ। গত 2 বছরে মানিকচকের ভাঙন রোধ করতে রাজ্য সরকারের তহবিল থেকে 40 কোটি টাকার কাজ করা হয়েছে, আরও 7 কোটি টাকার কাজ চলছে। অন্যদিকে রতুয়া 1 নম্বর ব্লকে ভাঙন রোধ করতে 21 কোটি টাকার কাজ করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের উচিত এই পরিস্থিতিতে কিছুটা হলেও মানুষের জন্য কাজ করা, কিন্তু তারা করছেন না। যারা কেন্দ্রীয় প্রতিনিধি রয়েছেন তাদেরও কোনো উদ্যোগ নেই। এমন অবস্থায় রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা করছেন, মানুষ শান্ত রয়েছে। মানুষ অশান্ত হলে আমরা অশান্ত হব। মানিকচক এবং রতুয়া 1 নম্বর ব্লকে এখনো পর্যন্ত জলমগ্ন অবস্থায় রয়েছে প্রায় 90,000 মানুষ। গত 20 দিন ধরে জলমগ্ন প্রায় 10,000 মানুষকে রান্না করে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। প্রায় 90,000 মানুষের কাছে সরকারের তরফে ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
যেটা একটা ন্যাশনাল ইস্যু, ন্যাশনাল প্রবলেম, সেটা কথা কেন্দ্রীয় সরকার একবারও ভাবছেন না, বা এখানকার অনারেবল যিনি এমপি রয়েছেন উনিও ভাবছেন না, শুধু আমাদের দিকে আঙুল তুলে দেওয়া। আমি আপনাদেরকে একটু তথ্য আমি দিচ্ছি যে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট এই দুটো জায়গাতে আমরা কি কি কাজ করেছি। প্রায় 2 বছরে আমাদের থার্ড টাইম সরকার আসার পরে গত 2 বছরে আমরা মানিকচক ব্লকে, শুধু মানিকচক ব্লকে স্টেট ফান্ড থেকে আমরা 40 কোটি টাকার কাজ করেছি স্টেট ফান্ড থেকে, এবং এখনও প্রায় আমাদের 7 কোটি টাকার কাজ অনগোয়িং আছে, মানে ধরতে গেলে 47 কোটি, 7 কোটি টাকার আমাদের অনগোয়িং চলছে। এবং রতুয়া এক ব্লকে আমরা 21 কোটি টাকার কাজ করেছি এই 2 বছরে, এবং আরেকটি কাজ সেটা 2 কোটি 20 লক্ষ টাকার আমাদের অনগোয়িং আছে। আমরা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে আমরা কাজ করেছি। শুধু তা নয়, রতুয়ার যেটা আমাদের ভূতনির চারধারে যেটা রিং বাঁধ, সেটা আমাদের একটু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে 2022 সালেও এখানে একটা আমাদের সমস্যা তৈরি হয়েছিল। তো আমরা আশা করছি যে এই ভূতনির যে রিং বাঁধটা আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, এ বছরের শেষের দিকে আমরা পার্মানেন্ট নেচারে সেখানে আমরা কাজ করতে পারবো বা হাত দিতে পারবো। অলরেডি প্রসেস চলছে এবং সেটা আমরা এই বছরেই শেষের দিকে কাজটা আমরা করতে পারবো। এবং যেটা আমাদের রয়েছে সে কোশি। কোশিতে আপনারা জানেন যে আজকের সমস্যা না, বহু দিনের সমস্যা। প্রত্যেক বছর কোশিতে আমাদের কাজ করতে হয়, প্রত্যেক বছর কাজ করতে হয়। এবারও আমাদের ওই জায়গাটাতে তিনটি জায়গাতে আমাদের ইরোশন হয়েছিল, দুটি জায়গাটা আমরা সাকসেসফুল হয়েছি, টেম্পোরারি বেসিসে যে আমাদের এমার্জেন্সি কাজ হয় সাকসেস হয়েছি, এবং একটি জায়গাতে যেটা হচ্ছে রতনপুর, সেই জায়গাটাতে আমরা সাকসেস হতে পারিনি, সেখান থেকে জল ঢুকে আজকে ফ্লাডের সিচুয়েশন তৈরি হয়েছে। তো ওই জায়গাটাতেও আমাদের আগামী দিনের আমাদের পরিকল্পনা রয়েছে যে কাজ করব আমরা, সেই পরিকল্পনা রয়েছে। তবে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই কেন্দ্রীয় সরকারকে এবং এখানকার যিনি এমপি রয়েছেন খগেনবাবু, উনাকেও বলছি যে আমরা তো আমাদের কাজ করছি, যৎসামান্য কিছু তো আপনারাও পাবলিকের পাশে দাঁড়ান, পাবলিকের পাশে তো দাঁড়াতে হবে, একটু কাজ করুক, তাহলে আমাদের সমস্যাটা মিটে যায়। বিগত দিনে আমরা দেখেছি যে গনি সাহেব যেভাবে কাজ করেছিলেন, কেন্দ্রীয় প্রতিনিধি ছিলেন, সেই সময় আজকে দেখতে পাচ্ছি যে ওনারাও কেন্দ্রীয় প্রতিনিধি, কিন্তু ওনারা কাজ নিয়ে আসতে পারছেন না কেন? এটা আমাদের কাছে প্রশ্ন। কেবলমাত্র কি রাজনৈতিক চক্রান্তের জন্যই আমাদের বাংলাকে বঞ্চিত করা হচ্ছে? এটাই আমাদের কাছে প্রশ্ন। ওনারা বড় বড় কথা বলে বেড়াচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত একটা টাকা কেন্দ্রীয় ফান্ড আমরা পাইনি। এবং আপনারা দেখেছেন যে নীতি আয়োগের যে মিটিং, সেই নীতি আয়োগের মিটিংয়ে কোনো বিরোধী মুখ্যমন্ত্রী সেই নীতি আয়োগের মিটিংয়ে যায়নি, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী নীতি আয়োগের মিটিংয়ে গেছিলেন, উনি বাংলার কথা, বাংলার মানুষের কথা সেখানে রাখার জন্য। কিন্তু প্রত্যেকটা মুখ্যমন্ত্রীকে 14 মিনিট থেকে 17 মিনিট টাইম দিলেও আমাদের মুখ্যমন্ত্রীকে, বাংলার মুখ্যমন্ত্রীকে 5-7 মিনিট টাইম দিয়ে 3-4 মিনিট বলার পরেই মাইকটাকে কেটে দেওয়া হয়। সেখানে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি তিনটে ইস্যুর উপরে কথা তুলেছিলেন যে ইন্দো ভুটান রিভার কমিশন করতে হবে, আর আমাদের যে 120 কিলোমিটার ফারাক্কা ব্যারেজের আন্ডারে ছিল সেটার রক্ষণাবেক্ষণের কাজ তাদেরকে পুনরায় নিতে হবে, এবং ঘাটাল মাস্টার প্ল্যান। কিন্তু শুরু করতে কয়েক মিনিট, 2-3-4 মিনিট বলার পরে ওনার মাইকটাকে বন্ধ করে দেওয়া হয়। এবং আমরা ডেপুটেশনও দিয়েছি পলিটিক্যালিভাবে ফারাক্কা ব্যারেজকে আমরা চাই যে এটা খুব তাড়াতাড়ি করুক, না হলে আমরা খুব শান্ত আছি, কিন্তু মানুষ যদি শান্ত না থাকে, ভালো না থাকে, তাহলে কিন্তু আমরা অশান্ত হতে বাধ্য হব। আগামী দিনে
পর্যাপ্ত পরিমাণ ত্রাণ দেওয়া হচ্ছে, তাও
আর ত্রাণ নিয়ে এবার আমি একটু কথা বলি। ফলে ইরিগেশন ডিপার্টমেন্ট একক শক্তিতে যথেষ্ট কাজ করছে। এই মুহূর্তে আমরা এমার্জেন্সি বেসিসে আপনার কাজ চলছে আমাদের মানিকচক ব্লকে 9টি জায়গায় কাজ চলছে এবং রতুয়া ব্লকে 13টি জায়গায়, আর অল ওভার বিভিন্ন ব্লকে যে ছোটোখাটো সমস্যা রয়েছে সেখানে 15টি জায়গায় আমাদের অল ওভার কাজ চলছে। অর্থাৎ 15, 13, 5, 28, আর এদিকে 9, এতটা জায়গাতে আমাদের এমার্জেন্সি বেসিসে কাজ চলছে। এবং যেটা ফ্লাড নিয়ে আমাদের যেগুলো ডিএম সাহেব, বিডিও সাহেবের এন্ড থেকে, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে, বিশেষ করে মানিকচক ব্লকে প্রায় 67,000 লোক এখন জলমগ্ন। এবং রতুয়া যদি আমরা ধরি, সেখানেও 15,000 লোক ধরে নিন যে সেখানকার 15,000 লোক জলমগ্ন আছে। প্রায় আমাদের ধরে নিন যে 90,000 বা সেরকম একটা সামথিং একটা ফিগার আসছে যে জলমগ্ন আছে। আমরা তাদের জন্য, বিশেষ করে এখানে মানিকচক ব্লকের জন্য টোটাল তারপলিন আমরা ডিস্ট্রিবিউট করেছি 31,200। 31,200 তারপলিন দেওয়া হয়েছে এবং চিড়া থেকে শুরু করে সমস্ত কিছু খাবার আমরা আমাদের
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।